সমুদ্রের বীচে ছোট ছোট গর্তের মতো এখন বাটা চলতেছে, এরকম অসংখ্য গর্ত আছে। আপনারা এগুলো ছোট ছোট গর্ত, গর্তগুলোতে এখন জোয়ার ভাটার সময় পানি ভর্তি হয়ে আছে। এই যে আপনার সমুদ্র, এটা বিচ, আর এখানে এই যে ছোট ছোট গর্ত হয়ে আছে, এরকম অনেক দূর পর্যন্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছোট ছোট এক একটা ক্রিকের মতো, বা আমরা যদি ধরি একদম সিলিন্ডার বা নল আকৃতির বা ফানেলের মতো দেখতে এই ছোট ছোট ক্রিকগুলো অসংখ্য।